সকালবেলাটায় আমার এই দিকটা এত সুন্দর রোদ আসে না, দেখতে পাচ্ছ? চলো।
হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে হচ্ছে সোমবার, সকাল সাতটা বাজছে। চলে এসেছি রান্নাঘরে। বাসি কাজ সব কিছু কমপ্লিট করে দেওয়ার পরই এসেছি ওদেরকে একটু বাদাম চা হরলিক্স সব দেওয়ার জন্য। রাত্রিবেলাতেই বাদামটা ভিজিয়ে রাখি, তো চলো বাবুকে আগে দিয়ে আসি গা।
বাবু এনো খেয়ে দিয়ে পড়ে নাও। হ্যাঁ
আর তিনটে দিন বাকি আছে বাবুর পরীক্ষা শেষ হতে। সোমবার শুক্র এভাবে চলছে। আগের সপ্তাহে শুক্রবারে শেষ হয়েছে, এই সোমবার হবে, আর বুধ শুক্র এই তিন দিন হয়ে গেলেই বাবুর পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। এদিকে ওর বাবাও দেখো বসে পড়েছে খাতা নিয়ে, কারণ টেস্ট পরীক্ষার রেজাল্ট তাড়াতাড়ি আউট করতে হবে, তার খাতা দেখা, তারপরে হচ্ছে স্কুলের খাতা দেখা, স্কুলের পরীক্ষাও হয়ে গেছে মোটামুটি অনেকটা কমপ্লিট।
হুম
এই সবগুলোর জন্য খাতা দেখতে বসেছে। আমি এলাম ততক্ষণ বাদাম টাদাম দিয়ে আসলাম। ওরা বাদাম খেতে খেতে চা চাপিয়ে হরলিক্স চা গুলে এবার আবার রান্নাটা বসাবো। ঝটপট করে সকালবেলায় কিছুটা কাজ এগিয়ে না রাখলে না মানে খুব তাড়াহুড়ো লেগে যায়। আর ওরা বেরিয়ে যাওয়ার পর ফাঁকা জানো তো, তারপর আর সেরকম কিছু কাজ থাকে না আমার। ওই টুকটাক হয়তো বাবুর জন্য বাবু আসার আগে কিছু বানাই, আর না হলে ওই সারাটা দিন এমনিই ফাঁকা বসে থাকি। কখনো হাতের কোনো কাজ করলাম, কখনো ঘরের এটা গোছ করলাম, কখনো হয়তো এডিট করলাম ভিডিওগুলো, ভয়েস ওভার দিলাম, এইসবই করি টুকটাক। তাই বাবুকে বললাম একটু হাই করে দে। এই দেখো আবার ওর বাবার জন্য নিয়েছিলাম তোমার রুটি আর চা, কারণ ওর বাবা রুটি চা খেতেই বেশি পছন্দ করে, তাই একটা করে রুটি রেখে দিই। আর এদিকে আমি ওর বাবা স্কুলে টিফিনটা রেডি করছি। রান্না মোটামুটি শেষের দিকেই, টিফিনটা করলেই হয়ে যাবে। নটা চল্লিশে স্কুল বাসটা আসবে বাবুর, মানে ওকে বাসে তুলে দিয়ে ওর বাবা ওই পথে চলে যায় স্কুল। তার জন্য ওই নটা পঁয়ত্রিশে এরকম বেরোই। তা এখন নটা দশ বেজে গেছে, শেষের দিকেই রান্নাটা। তা আমি ওদেরকে বললাম তোমরা রেডি হও, ততক্ষণ আমি তোমাদের টিফিনটা রেডি করি। এটা ওর বাবার জন্য তৈরি করে দিচ্ছি, ওর বাবা খুব পছন্দ করে তোমার ওই আটা জাতীয় জিনিস, রুটি পরোটা তৈরি করে দাও টিফিনে, আর কিছু লাগবে না। তা আজকে একটু মশলা পরোটা তৈরি করে দিচ্ছি। এর জন্য ওই যে একটুখানি আটা মেখেছিলাম, তার মধ্যে একটু তেল, জোয়ান, একটুখানি গরম মশলা, চাট মশলা, ধনিয়া গুঁড়ো, আর দিলাম তোমার একটু ভাজা মশলা, জোয়ান আর একটু ধনে পাতা কোচানো দিয়ে এইভাবে একটু মশলাটা ভালো করে রুটিটার মধ্যে মাখিয়ে নিলাম। এটা মশলা পরোটা তৈরি হয়ে গেল, খেতে খুব ভালো লাগে। এইভাবে একটুখানি কেটে ভাঁজ করে ওই যে ট্রায়াঙ্গেল শেপে একটু বেলে নেবো।
টেস্টি হয় বলে না মাঝে মাঝে আমি এগুলি দিই, দেখবে আমার মানে বাবুর বাবা স্কুলের টিফিনে কোনো ঝামেলা নেই, যেটাই দেবে সেটাই নিয়ে চলে যাবে। এখন যদিও বাবু বড় হয়ে গিয়ে বাবুরটার ক্ষেত্রে অত ঝামেলা নেই, বাবুকে যেটা দিই সেটাই নিয়ে চলে যায়। কখনো কখনো হয়তো বাবু স্কুলের টিফিনে যেটা দিই সেটাই ওর বাবাকে দিয়ে দিই। আবার কখনো যদি বাবু বলে মা আজকে একটু প্যানকেক নিয়ে যাবো বা আপে নিয়ে যাবো, ওর বাবা যদি বলে যে কোনো দিন না আপে আজকে নিয়ে যাবো না, তখন আমি একটু রুটি পরোটা করে দিই। আর এই যে চারখানার মতো পরোটা সেঁকে নিয়েছি। চলো এরপর ঝটপট করে টিফিনটা রেডি করে দেবো। তারপর ওরা বেরিয়ে চলে গেলে আমি ভাবছি আজকে একটু দোকান যেতে হবে, মানে দোকান মানে আমাদের পাড়াতেই একটা দোকান আছে, দোকান যাব। দোকানে একটুখানি জিনিসপত্র কিনে নিয়ে আসতে হবে, কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, এ মাসের মাল এখনও তোলা হয়নি, ওর বাবা সময় পায়নি। রবিবারে বাঁকুড়াতে আবার বাজার বন্ধ, যার জন্য না আমাকে মানে সোম মঙ্গল বুধ এরকম করে যেতে হয়। তা দেখি আজকালের মধ্যে ওর বাবা বললো মাসকাবড়া মালটা তুলবো, তোমার যেটা খুব এমার্জেন্সি দরকার সেটা তুমি পাড়ার দোকান থেকে গিয়ে নিয়ে এসো গা। আমি সেটাই যাব। এই যে একটা আপেল, একটু ফুলকপি আলু ভেজেছিলাম জিরে ফোড়ন দিয়ে, সেইটা আর ওই যে পরোটা কটা দিয়ে দিলাম। বাবুর খাওয়া হয়ে গেছে, খুব চুল ছাড়াচ্ছে, আর ওর বাবা এখন খাচ্ছে। চলো বাবু রেডি হয়ে গেছে, পরীক্ষা দিতে চলে যাচ্ছে, আজকে সায়েন্স পরীক্ষা আছে। আর এই বুধ আর শুক্রবার পরীক্ষা হয়ে গেলেই ব্যাস ওরও পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। তবে আর পরীক্ষা কমপ্লিট কি এখনকার ছেলে মেয়েদের জানো তো কত চাপ পড়াশোনার, তোমার নাইনে উঠবে তার আগে থেকেই প্রিপারেশন নিতে হবে। আর মজা দেখো, রাস্তাতে ওর বাবা গাড়িতে উঠে পড়েছে, তারপর প্রণাম করছে। ওর বাবা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে ওর বেরোনোর আগেটাই, তাই প্রণাম করার টাইম পাইনি। চলো এবার আমিও রেডি হয়ে নিই, রেডি হয়ে গেছি। চলো এবার একটুখানি পাড়ার দোকান থেকে ঘুরে আসি গা।
চলো।
টুকটাক জিনিসপত্র কেনার জন্য এই দোকানটা ভালো বটে জানো তো, টুক করে বাড়ির কাছে তো হেঁটে হেঁটে চলে যাই, ব্যাস যে কটা প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে আসি। যদিও প্রয়োজনের বাইরে অনেক জিনিসই কিনে নিয়েছি। আর কি করে জানো তো, এই দোকানটা এলে কিছু কিছু জিনিস আমার প্রয়োজন না থাকলেও ওরকম ভালো লাগলে সেটা নিয়ে নিই। এই যেমন কয়েকটা জিনিসের মধ্যে একটা হচ্ছে জানো ওই তেঁতুল চকলেট, কার কার পছন্দ এইরকম তেঁতুল চকলেট, এই যে এই দোকানটায় পাওয়া যায়, দারুণ লাগে বলো। চলো বাবু আসার আগে না এই যে বাটিতে একটু একটু করে চকলেটগুলো লেগে আছে, অনেক দিন ধরে কিছু একটা বানিয়ে দেবো বলছিলাম, তো ঝটপট করে একটা বানিয়ে ফেলে কিছু চকলেট।
বাইরে রাখলেই দেখছি শক্ত হয়ে যায়, এই দেখো বাইরে রাখা আছে তাও ফ্রিজে রাখিনি তাতেও শক্ত হয়ে গেছে। এই দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ আমার, এতটা ঠান্ডা পড়ে গেছে ফ্রিজে রাখার আর দরকার পড়ছে না। এটুকু দিয়ে কুড়িয়ে বাড়িয়ে একটা চকলেট বানিয়ে ফেলবো, দিয়ে বাটিগুলো ধুয়ে ফেলবো। চলো বাবু আসার টাইম হয়ে গেছে, বানাই, তারপরে আবার বাবু আসলে ওকে খেতে দেবো। চলো।
পৌনে তিনটে বেজে গেছে, বাবু স্কুল থেকে চলে এসেছে।
কী বলতো,
এসেই ওর এই চকলেট বানানোটা দেখে আর ওর পছন্দে কয়েকটা জিনিস নিয়েছি দেখে ওর মুখে হাসিটা দেখো।
ও প্রথমে এসে দেখবে যে মা কি বানিয়ে রেখেছে, ওই জন্যই তো ওর জন্য কিছু না কিছু বানায়। ওর টিউশনি যাওয়ার টাইম হয়ে গেছে, আজকে একটু টিউশনি আছে, কারণ পরের দিন ওর এসএসটি পরীক্ষা আছে, তাই এসএসটি টিচার বলেছেন এই সন্ধ্যেবেলাটা একটু পড়িয়ে দেবে। সাড়ে ছটা থেকে বাবু টিউশনি ছিল, চলে এসেছে সাড়ে আটটার সময়। এখন একটু বাজছে পৌনে নটা, রাত্রি পৌনে নটা, মানে ওই আটটা পঁয়ত্রিশ বাজে দশ মিনিট ঘড়িটা আমার ফার্স্ট আছে। তার বাবা কোশ্চেনগুলো একটু জিজ্ঞাসা হচ্ছে সায়েন্সে কেমন কি পরীক্ষা দিয়েছে না দিয়েছে, আর কয়েকটা পপকর্নের প্যাকেট কিনে নিয়ে এসেছে, সেই আমরা খাচ্ছি, আনন্দ করছি।
আমাদের পার্টি চলছে,
আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।
পপকর্ন পার্টি। নাও তোমরা একটুখানি খেয়ে নাও, না একটু বেশি করেই দিলাম, একটা করে মশলা পপকর্ন তুলে নাও। চলো।